প্রতিদিন পড়াশোনার জন্য বড় পরিকল্পনা করি, আজ পাঁচ ঘন্টা পড়ব, আজ সিলেবাস শেষ করব, কিন্তু কি হয়? একটু ফেসবুক, ইউটিউব, মোবাইল ঘাটাঘাটি করতে করতে সময় শেষ। দিন শেষে মনে হয় আজও কিছুই হলো না। অথচ সমাধানটা অনেক সহজ, প্রতিদিন মাত্র পাঁচ মিনিট পড়ার অভ্যাসের মাধ্যমে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? ধরেন আপনি টেবিলে বসে আছেন, বই খোলা, কিন্তু মন বসছে না। তখন নিজের সাথে একটা চুক্তি করেন, শুধু পাঁচ মিনিট পড়ব। দেখবেন একবার শুরু করলে ওই পাঁচ মিনিট পার হতে না হতেই মন চাইবে আরেকটু পড়তে। এভাবেই পাঁচ মিনিট থেকে দশ মিনিট, তারপর আধা ঘন্টা, শেষমেশ ঘন্টার পর ঘন্টা পড়ে ফেলতে পারবেন। মনে করেন একজন ছাত্র প্রতিদিন রাতে ভাবে আজ অনেক পড়ব, কিন্তু সে পড়াই শুরু করে না। অন্যদিকে আরেকজন প্রতিদিন মাত্র পাঁচ মিনিট ইংরেজি ভোকাবুলারি পড়ার অভ্যাস করে। বছর শেষে দেখা গেল প্রথম জনের কিছুই অর্জন হলো না, আর দ্বিতীয়জন প্রায় বছরে দুই হাজার নতুন শব্দ শিখে ফেলল। এই হলো ছোট অভ্যাসের মাধ্যমে বড় অর্জন।
প্রতিদিন একদম না পড়াশোনা করে যদি কিছু হলেও একটু পড়া যায়, তাহলে সেটাই অনেক কার্যকর হয়। আপনি যদি প্রতিদিন পাঁচ মিনিট গণিতের একটা সমস্যার সমাধান করেন, এক বছর পরে তিনশো পঁয়ষট্টিটা সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যদি প্রতিদিন বাংলা ব্যাকরণের একটা ছোট্ট টপিক পড়েন, বছর শেষে পুরো বইটাই আপনার মনে থাকবে। এখন বলেন, পাঁচ মিনিট কি সত্যিই ছোট? আমি মনে করি যে মানুষ পাঁচ মিনিট পড়বে বলে পড়া শুরু করতে পারে না, সে আসলে কখনোই বড় সময় ধরে রাখতে পারবে না। ছোট অভ্যাসই একদিন বড় জায়গায় নিয়ে যাবে। তাই পাঁচ ঘন্টা বা দুই ঘন্টা এরকমটা না, শুধুমাত্র পাঁচ মিনিট আপনি মনোযোগ সহকারে পড়াশোনা করেন, কারণ পাঁচ মিনিটই একদিন আপনাকে আপনার স্বপ্নের জায়গায় পৌঁছে দেবে। আমি পড়াশোনা করি এভাবেই। আমি হচ্ছে সারাদিন কী কী পড়েছি সেটা যদি আপনাদের সাথে বলি, সারাদিন তেমন আমার কোনো কিছু পড়াই হয়নি, রাতে যা পড়েছিলাম, কারণ আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর আমি পড়েছিলাম তখন ইংলিশ গ্রামার এবং ভোকাবুলারি আর বাংলা ব্যাকরণ থেকে কিছু টপিক। আর আসার সময় আমি কিছু স্টিকি নোটস এবং কলম কিনেছি এবং একরিম খাতা, তো সেটাই আপনাদের সাথে আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আর স্টিকি নোট আমার খুবই ভালো লাগে এবং নোট করতে আমার খুবই ভালো লাগে। আর কিছুদিন যাবত আমি একদমই ভিডিও দিতে পারছি না, কারণ আমি এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট হয়েছি। তা আপনারা হচ্ছে আমার পড়ার টেবিল দেখলেই বুঝতে পারবেন, কারণ আমি হচ্ছে আগে এক রুমে থাকতাম, এখন আবার অন্য রুমে শিফট হয়েছি। তো এভাবেই আমার পড়াশোনা চলছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, আবার নতুন করে শুরু করছি। তো আপনারা হচ্ছে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।